ঈগল শক্তিধর এবং দক্ষ শিকারী একটি পাখি। এমনকি ঈগলকে পাখির রাজাও বলা হয়। বানর, ছোট জাতের পাখি, টিকটিকি, হাঁস মুরগি খেয়ে জীবন ধারণ করে থাকে ঈগল। একটি পূর্ণবয়স্ক ঈগলের ওজন প্রায় ত্রিশ কেজি এবং লম্বায় প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ ইঞ্চি হয়ে থাকে। এছাড়া একটি পূর্ণবয়স্ক সুস্থ ঈগল এগারো হাজার ফুট উপরে উঠতে পারে। এরা জনমানব এলাকার বাইরে ও কমপক্ষে একশো ফুট উপরে বাসা তৈরি করে প্রজনন ঘটায়। ঈগলের সবচেয়ে বড় হাতিয়ার তাদের পায়ের নখ। নখগুলো এতই তীক্ষ্ণ যে নিমিষের মধ্যেই শিকারকে ছিন্ন ভিন্ন করে দেয়। তবে এরা এখন বিলুপ্তির পথে। বাংলাদেশে এদের দেখা পাওয়া যায় না বললেই চলে। তবে বাংলাদেশে একসময় সাদা বুকের সমুদ্র ঈগল, কুড়া বা পলাশ মেছো ঈগল, কুল্লে বা সাপ খেকো ঝুটি ঈগল, ছোট নখের ঈগল দেখা যেত, কিন্তু এখন তারা বিলুপ্তির পথে। ঈগল যেই উচ্চতায় উড়ে বেড়ায় সেই উচ্চতায় অন্য কোনো পাখি পৌঁছাতে পারে না। এজন্যই ঈগল একা উড়ে বেড়ায়। ঈগলের দৃষ্টিশক্তি এতটাই তীক্ষ্ণ যে আকাশে থাকা অবস্থায় পাঁচ কিলোমিটার পর্যন্ত স্পষ্ট দেখতে পায়।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
এবং ঈগল যখন তার শিকার খোঁজে বের হয় তখন সে তার তীক্ষ্ণ দৃষ্টি সেটার উপরেই দেয়। যত বাধাই আসুক না কেন সেটিকে না পাওয়া পর্যন্ত ঈগল কোনোভাবেই তার চোখ সরায় না। ঈগলের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ঈগল পাখির ডানার পালকগুলো দুর্বল হয়ে পড়ে, যে কারণে সে আগের মতো খুব দ্রুত গতিতে উঠতে পারে না। দুর্বল বোধ করলে সে এমন একটি জায়গায় আশ্রয় নেয় যেখানে পাথর রয়েছে, কেননা সেখানে তার শরীরের প্রতিটি পালকে টেনে ছিঁড়ে ও উঠিয়ে ফেলে। নতুন পালক না গজানো পর্যন্ত সেই দুর্বল ঈগল কোথাও বের হয় না। নতুন পালক গজিয়ে গেলে সে পুনরায় বজ্রগতিতে উড়ে বেড়ায়।